শুনানির নামে সাধারণ মানুষকে হয়রানি করা হচ্ছে, এই অভিযোগ তুলে তৃণমূল কংগ্রেস ও রাজ্য সরকারের বিরুদ্ধে পথে নামল বিজেপি। বিজেপির অভিযোগ, রাজ্য সরকারের আমলারা শাসক দলের নির্দেশেই সাধারণ মানুষকে অযথা হয়রানি করছেন এবং রাজ্য জুড়ে আতঙ্কের পরিবেশ তৈরি করা হচ্ছে। মঙ্গলবার বিকেলে বিজেপির পক্ষ থেকে বালুরঘাট জেলা প্রশাসনিক ভবনের সামনে বিক্ষোভ কর্মসূচি পালন করা হয়। পরে প্রতিনিধিমূলকভাবে বিজেপি নেতৃত্বরা জেলা শাসকের কাছে একটি স্মারকলিপি জমা দেন। বিজেপির দাবি, রাজ্যে চলমান ওই পরিস্থিতি নিয়ে মুখ্যমন্ত্রী মিথ্যাচার ও নাটক করেছেন। সাধারণ মানুষের ভয় মনে ভয় ধরিয়ে রাজনৈতিক স্বার্থ সিদ্ধি করতে চাইছে রাজ্যের শাসক দল। অভিযোগ, ডিএম ও এসডিও থেকে শুরু করে নিচুতলার বিএলও পর্যন্ত প্রত্যেকেই তৃণমূল কংগ্রেসের অঙ্গুলি হেলনে কাজ করছেন। এর ফলে প্রতিদিন সাধারণ মানুষকে বিভিন্ন প্রশাসনিক কাজে অকারণে হয়রানির শিকার হতে হচ্ছে। বিজেপি নেতৃত্বদের হুঁশিয়ারি, অবিলম্বে সাধারণ মানুষের হয়রানি বন্ধ না হলে আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলনে নামবে দল। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপির জেলা সাধারণ সম্পাদক বাপি সরকার, জেলা সহ সভাপতি জয়ন্ত প্রামাণিক সহ অন্যান্য বিজেপি নেতৃত্বরা। অপ্রীতিকর ঘটনা এড়াতে ঘটনাস্থলে মোতায়েন ছিল বালুরঘাট থানার বিশাল পুলিশ বাহিনী। এ বিষয়ে বিজেপির জেলা সাধারণ সম্পাদক বাপি সরকার বলেন,
এসআইআর প্রক্রিয়া চলছে, এই এসআইআর প্রক্রিয়ার সর্বোচ্চ দায়িত্বে আছেন ডিএম সাহেব। ডিএম, এসডিও, বিএলও সমস্ত তৃণমূলের দ্বারা পরিচালিত। তারাই তাদেরকে দিয়ে সাধারণ মানুষকে প্রতিদিন হয়রানি করছে। তাদের লাগাতার যাদের নাম বাদ পড়েছে তার জন্য সমস্তভাবে ডিএম এবং একদম নিচে পর্যন্ত বিএলও দায়ী। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী বারে বারে মিথ্যাচার করছে, নাটকবাজি করছে। তার প্রতিবাদেই আজকে আমরা ডিএম সাহেবকে একটা স্মারকলিপি দেব যে এই সমস্ত সাধারণ মানুষকে কেন, কার স্বার্থে, কার নির্দেশে দিনের পর দিন হয়রানি করা হচ্ছে। এর পিছনে তৃণমূল কংগ্রেস পুরোপুরি পুরো পশ্চিমবাংলার সাধারণ মানুষকে আগে ভয় দেখিয়েছে, পরবর্তীতে তাদের নাম বিভিন্নভাবে তাদেরকে এসআরএ হিয়ারিংয়ে ডাকানো হচ্ছে, ডেকে একটা পরিবেশ পরিস্থিতি খারাপ করা হচ্ছে বাংলায়। এর জন্য সম্পূর্ণরূপে মুখ্যমন্ত্রী দায়ী, সম্পূর্ণরূপে মুখ্যমন্ত্রীর পরিচালিত এই জেলা এবং রাজ্য প্রশাসন দায়ী। সেই জন্যই আমরা আজকে ডিএমএ যাচ্ছি।
তৃণমূল বলছে যে বিজেপি এই এসআইআর এসআইআর নামে হয়রানি করছে, সাধারণ মানুষ মারা যাচ্ছে।
আপনারা সকলেই জানেন, যত সাধারণ মানুষ জানে, যত এলাকার বিএলও, প্রত্যেকটি বিএলও হয় তৃণমূলের সক্রিয় লিডার নতুবা তৃণমূলের সমর্থক। তো এর দায় পুরোপুরি টিএমসির, কোনো একজন বিজেপির সমর্থককে কোথাও বিএলও রাখা হয়নি। এবং এসডিও, ডিএম যারা ইআরও সবাই এখানকার রাজ্য সরকারের কথাই চলছে। তো বিজেপিকে মিথ্যাচার করা হচ্ছে, সাধারণ মানুষকে ভুল বোঝানো হচ্ছে, তারই প্রতিবাদ আজকে আমাদের কার্যক্রম।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের প্রতিবেদন, news today.